হাতি নয়, কিন্তু শুঁড় আছে যেই গাছের, সেই গাছ হলো হাতিশুঁড় গাছ। সামনেই দেখতে পাচ্ছেন হাতিশুঁড় গাছ। এর চাকমা নাম বুয়ো গোজ্জে তাগা, বাংলা নাম হাতিশুঁড়, ইংরেজি নাম indian heliotrope, বৈজ্ঞানিক নাম Heliotropium indicum। এর পরিবার বোরাজিনেসি। এটি একবর্ষজীবী শাখা প্রশাখাযুক্ত ছোট উদ্ভিদ। এর কাণ্ড রোমযুক্ত, পাতা খসখসে, গাঢ় সবুজ, ডিম্বাকার এবং একান্তর বিন্যাস। পাতা বা উদ্ভিদ গন্ধযুক্ত। কাণ্ডের শীর্ষে লম্বা ও বেঁকে যাওয়া পুষ্পমঞ্জুরি রয়েছে। পুষ্পমঞ্জুরির বাঁকানো পুষ্পদণ্ডটি দেখতে হাতির শুঁড়ের মতো বলে এর নাম হাতিশুঁড়। পুষ্পদণ্ডের বাঁকানো অংশে সাদা বা হালকা বেগুনি বর্ণের ছোট ছোট ফুল ফোটে। আপাত দৃষ্টিতে ফুলগুলো পাঁচটি পাপড়ি মনে হলেও পাপড়ির সংখ্যা হলো একটি। পাঁচটি খাঁজ থাকে বলে এমন দেখায়। সারা বছর ফুল ফোটে, তবে বর্ষাকালে বেশি ফুটতে দেখা যায়। গত কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, যদিও গ্রীষ্মকাল। গাছগুলোকে দেখুন, ফুল ব্লুম চলছে। বৃষ্টি হওয়াতে মনে হয় ভাবছে বর্ষাকাল চলে এসেছে। মজা করলাম। আসলে তাদের ফুল ফোটার উপযুক্ত ও অনুকূল পরিবেশ পাওয়ায় ফুলে ফুলে ভরে উঠেছে পুরো মাঠ। ফসল উঠানোর পর মাঠ ছেয়ে গেছে হাতিশুঁড় গাছে। মনে হয় যেন তাদেরও চাষ করা হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছে। এর চাকমা নামের বিষয়ে পাশ দিয়ে হেঁটে যাওয়া দুজন স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করায় তাঁরা বললেন, এটা ভুয়ো গোজ্জে তাগা।
Sigun judo aro.
Iyen na ser patto.
He?
Iyen buyo gocche taga.
Onno hono nam age?
Ai ujure buyo gocche taga honde.
O, buyo gocche taga.
এর ফল ও বীজ অতি ক্ষুদ্র। এই উদ্ভিদে বেশ কয়েক রকমের গুরুত্বপূর্ণ জৈব উপাদান পাওয়া যায়, যেমন পাইরোলিজিডিন অ্যালকালয়েডস, হেলিওট্রিন, ইন্ডিসিন প্রভৃতি। হাতিশুঁড়ের উপকারী ভূমিকার পাশাপাশি ক্ষতিকারক দিকও আছে। কাজেই এই উদ্ভিদের ব্যবহার অতি সাবধানে করতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার না করাই ভালো। গ্রামে গঞ্জে ধুলাবালি বা অন্য কিছু পড়ে চোখ লাল হলে এই উদ্ভিদের পাতার রস ব্যবহারে উপশম পাওয়া যায়। শরীরে আঘাতজনিত ফোলায় পাতা বেটে হালকা গরম করে লাগালে ব্যথা কমে যায়। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস উপকারী। আর্থ্রাইটিস, একজিমা, টাইফয়েড, দাঁতের মাড়ি ফোলা, ছত্রাকজনিত সংক্রমণে এর পাতার রস উপকারী ভূমিকা পালন করে। জ্বর ও সর্দি কাশিতে এই উদ্ভিদের মূল পানির সঙ্গে ফুটিয়ে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ব্রণে এই উদ্ভিদের পাতা ও ডাল ছেঁচে প্রলেপ লাগালে ভালো হয়ে যায়। তবে এত উপকারী উদ্ভিদের উপাদান সঠিক মানে ও নিয়মে ব্যবহার না করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আরেকটি ছোট্ট ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে এইটুকুই।